আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সো memefi থেকে আপনারা ফ্রিতে ইনকাম করার সুযোগ পাবেন, একটা লাখ টাকার ইনকাম, সেটা দেখছেন এখানে। সো এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা স্পেন দিচ্ছে তারা, সেই স্পেনটা হচ্ছে ইথেরিয়াম গিভওয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এটা কিভাবে নেবেন? এটা নেওয়ার জন্য আপনাদেরকে প্রথমত এখানে যাইতে হবে। এখানে যে স্পেনগুলো করবেন, এই স্পেনের ভিতরে আপনাদেরকে এই যে ইথেরিয়ামের কিছু টোকেন স্পেনের যে এই যে লাল স্পেন আছে, এগুলো বাঁধবে, লটারির মতন বাঁধবে। বাঁধলে এখানে প্রতিদিন আপনি 6টা করে টিকিট নিতে পারবেন। 6টা করে টিকিট নিতে পারেন, এর ভিতরে মনে করেন 200 জন করে প্রতিদিন পাবে। এই 6টা টিকিটের ভিতরে যদি আপনার এখানে একটা টিকিট পাইতে যায়, তাহলে সর্বনিম্ন পাবেন আপনি $105, ঠিক আছে? সো $105 সর্বনিম্ন গিভওয়ে। সো এটা সব স্পেনগুলো করে আপনার এখানে দেখবেন যে কাদের নাম আসছে, প্রতিদিন চেক দেবেন। এখন বেশ কিছুদিন এই সুযোগটা থাকবে। এখানে আপনার নাম যদি আসে, যেভাবে নাম আসবে। এখানে অনেকেই আছে বাংলাদেশে পাইতেছে। এই যে আবদুল্লাহ, ইনি হয়তো বা বাংলাদেশ বা ইন্ডিয়া বা পাকিস্তানের হইতে পারে, সেরকম অনেকেই আছে, ঠিক আছে? মোহাম্মদ, ফোন দেওয়ার সময় হয় না। আচ্ছা, এইভাবে করে আপনারা মোটামুটি memefi থেকে চান্স নিতে পারেন। সে যতগুলা আইডি আছে সবগুলো আইডি দিয়ে আপনারা চেক করেন। সো আমি এখন একটা দেখাই দিই প্র্যাকটিক্যালি কীভাবে আপনি ইয়া করবেন। সো আমার প্যারালাল স্পেসে আমি চলে গেলাম, যার পরে এখানে আমার যে memefi account আছে, এই memefi account ঢুকলাম। এটা আমার মানে এক্সট্রা আইডি। সো আমি এখানে 6টা স্পেন মারছি, এখানে যদি আরও 6টা মারি তাহলে আমার 12টা স্পেন হবে। এমন করে যদি প্রতিদিন 100 200টা স্পেন মারতে পারেন, তাহলে দেখা যাচ্ছে একটা যদি পাইতে যাই বাস হয়ে গেল কাজ। ওকে, সো এখানে যাব, যাই এখানে আমি 1 2 3 5টা করে দিয়ে 10টা করে দিয়ে দিলাম, দিয়ে মনে করেন আমি স্পেন মেরে দিলাম। সো ওইভাবে স্পেন হইতে হইতে আপনার যদি ওই স্পেনের টিকিট বাদে, তবে আপনি ওই স্পেন আপনার অটোমেটিক হয়ে যাবে। জাস্ট এখানে স্পেন মারলেই হবে, আর কোনো কিছু করা লাগবে না। 6টা আপনাকে মারা লাগবে প্রতিদিন। তো কার্ড পাওয়ার জন্য কী করতে হবে আপনাকে? আমি যে একটা বাদে নাই, আমার কার্ড সব শেষ, কিন্তু আমার বাদে নাই। আচ্ছা, এখন এই যে স্পেন ফ্রি স্পেন পাওয়ার জন্য কী করতে হবে আপনাকে? আর্নিংয়ে আসতে হবে। আর্নিং আসার পরে যে এখানে যে টাস্কগুলো দিয়েছে ওরা, এই ইউটিউবের ভিডিও থেকে শুরু করে এগুলো দেখে দেখে আপনি এই ফ্রি স্পেনের টাস্কগুলো পাবেন, ঠিক আছে? সো এইভাবে করে আপনারা এই যে আমি এই যদি এখন ওয়ালেট কানেকশন করি, তাহলে আমার টন কিপার ওয়ালেটটা কানেকশন করতে হবে।
আমি টন কিপারটা কানেকশন করে নিলাম। আমার টন কিপার কানেকশন হয়ে গেছে। আমাকে যত সম্ভব ফ্রি স্পেন 100টা দিয়েছে, যত সম্ভব না দেয় নাই, কারণ আমি এখানে কোনো কাজ করি নাই। সেভাবে করে আপনারা ইউটিউবের ভিডিওগুলো দেখবেন, দেখলে মোটামুটি ইয়া পেয়ে যাবেন। ইউটিউবের ভিডিও দেখবেন, ভিডিও দেখা লাগবে না, জাস্ট এখানে ঢুকবেন, ঢুকে একবারে যেভাবে ব্যাক মেরে দেবেন, দিলে দেখবেন টাইম কাউন্ট হবে, 2 মিনিট পরে আপনি 10টা টোকেন পাবেন। এইভাবে করে টোকেনগুলো নিয়ে আপনি মোটামুটি মনে করেন যে ভালো একটা সুযোগ কাজে লাগাতে পারবেন, ঠিক আছে? তো চলে আসলাম আমার 3 নম্বর আইডিতে, ঠিক আছে? 3 নম্বর আইডিতে এসে আপনাদের আমি এখানে আমার কয়টা আছে স্পেন কয়টা আছে, 35টা স্পেন আছে। এই 35টা স্পেন দিয়ে আমি মায়েরা দেখাবো, ঠিক আছে? এই যে স্পেন করে দিলাম। এই যে বাদ দিচ্ছে না, এর ভিতরে আপনার ওই ইথেরিয়ামের ওই টিকিট বাদলে, 6টা টিকিট বাদলে আপনি মনে করেন এখানে অটোমেটিক আপনার স্পেন হয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের কাজ। সো আপনারা এখন স্পেন ওরা ধরা স্পেন মারেন, আর স্পেন মাইরা আপনি প্রতিদিন টিকিটে উইনার হন, ঠিক আছে? আচ্ছা, এভাবে করে স্পেন মারতে থাকবেন। যদি বাদে 6টা স্পেন বাইরে যাবে, বাস পরের দিন আবার 6টা মারবেন, হয়ে যাবে। আমার একটা বাধে নাই। সো আমার মেন আইডিতে বাদ ছিল। সো প্রথমত কী করতে হবে, আপনাকে ইউটিউবের ভিডিওগুলো দেখতে হবে, দেখে আপনারা হচ্ছে টিকিট তৈরি করে নেবেন, যে টিকিট দ্বারা আপনারা ইয়া করতে পারেন, হচ্ছে স্পেন মাইরা মোটামুটি একটা টিকিট যদি বাইরে যায়, বাস ভালো একটা ইনকাম হবে। সো দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। এখানে যে স্পেন মারবেন, এখানে যে স্পেন মারবেন, এই স্পেনের ভিতর থেকে এই যে এটা বাদ দিতে হবে, এটা প্রতিদিন 6টা বাদ দিতে হবে। 6টা বাদ দিলে আপনার আজকের মিশন কমপ্লিট, ঠিক আছে? সো তারপরে এখানে যাবেন, এখানে যাবেন, এই যে এখানে এখানে যাবেন, যাওয়ার পরে আপনি ঢুকবেন। এই যে ঢুকলেন, আমার মনে করেন আজকের মিশন কমপ্লিট।
যে 6টা আমার ওই টিকিট বাইরে গেছে, এই যে 6টা আমার টিকিট বাইরে গেছে, ঠিক আছে। এখন আমার এই যেখানে দিচ্ছে all time the are allocated with in the end of the look for luck ticket in the winner list. So winner list হবে যেখানে প্রিভিউ, মানে আগে যারা পাইছিল, এখন আমি কারেন্টে আছি, বর্তমানে যেটা রানিং চলতেছে। তো সবাই এটা ট্রাই করেন, যতগুলো আইডি পারেন স্পেন্ড মারেন।